জয় নিতাই গৌর হরিবল। আজকের ভিডিওতে আসা আমার একটা বিশেষ কারণ। আপনারা সকলেই জানেন আগামী 22শে আষাঢ় 7ই জুলাই রবিবার রথযাত্রা। এই রথযাত্রা সম্বন্ধে দু চার কথা বলবো। রথযাত্রায় কি করবেন কি করবেন না, কি খাবেন কি খাবেন না, রথযাত্রা আমাদের কি করণীয়, আমাদের বিভিন্ন রোগ শোক দূরীভূতির জন্য বা নিবারণের জন্য আমাদের কি কি করা উচিত, এগুলো বিশেষভাবে মনে রাখ কি কি করা উচিত, তার জন্যই আজকের এই আমার ভিডিওতে আসা। কথাগুলো একটু দীর্ঘ হলেও ধৈর্য সহকারে শুনবেন এবং ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করে অবশ্যই জানাবেন। কেননা শাস্ত্রে যা বলে না তা কদাপি বলা উচিত না, শাস্ত্রে যা বলে না তা শোনাও কদাপি উচিত না। এই জন্য যা বলবো শাস্ত্রীয় সঙ্গত এবং উদাহরণস্বরূপ। আপনারা সকলেই জানেন জগন্নাথ দেবের মন্দিরে যারা গেছেন তারা অবশ্যই জানেন জগন্নাথ কি কি আহার করেন। এটা তো প্রথম কথা। দ্বিতীয় কথা, জগন্নাথের কি কি ভোগ লাগে, যারা মহাপ্রসাদ ভোজন করেছেন তারা দেখিয়েছেন, সেগুলো জগন্নাথের প্রিয় দ্রব্যগুলোর দ্বারা ভগবানকে অবশ্যই করবে। তো প্রথমে বলি কি করলে আমরা আমাদের মঙ্গল হবে। প্রথমে আহারের কথা বলি। প্রথমে যেটা বলি, আলুটা অবশ্যই খাবেন না। কোন দিন না, জগন্নাথের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত আলুটা খাবেন না, পটলটা খাবেন না, বেগুনটা খাবেন না, মূলাটা খাবেন না, ভেন্ডিটা খাবেন না, ঝিঙ্গাটা খাবেন না, ফুলকপি খাবেন না, বাঁধাকপি খাবেন না, করলা খাবেন না, অলাবু অর্থাৎ গোল্লাও খাবেন না এবং পুঁই শাক খাবেন না। এগুলো বিশেষ করে মনে রাখা আমাদের দরকার। এগুলো খেলে আমাদের রোগ শোক বৃদ্ধি প্রাপ্ত হবে। অন্তত এই রথযাত্রার প্রাককাল পর্যন্ত ভগবান এই কয়টা দিন এই সব দ্রব্যগুলোকে অনাদৃত করে ছেড়ে দিয়েছেন। এই জন্য এইগুলোকে অবশ্যই পরিত্যাগ করবেন। এবং যদি নিত্য জগন্নাথের ভোগ দেখেন, সেখানেও দেখবেন এই সকল দ্রব্য জগন্নাথের ভোগে লাগে না। তো সেই জায়গা থেকে বলবো এগুলো ভোজন করা কদাপি এই 9টা দিন অবশ্যই ভোজন করা উচিত না। এইবার আসি আমাদের রোগ প্রশমনের জন্য এবং দুঃখ দারিদ্রতা নিবারণের জন্য আমরা কি করব এই রথের দিনে। আমাদের শারীরিক শ্রীবৃদ্ধি, মানসিক শান্তি, সাংসারিক উন্নতি, এর জন্য আমরা এই 9টা দিন কি কি করব সেই বিষয়ে বলি। প্রথমে বলি, যাদের খুব পরিমাণে অ্যালার্জি আছে তারা বেগুন দরিদ্র কোনো ভিখারিকে দান করুন। বলবেন আমার অ্যালার্জি, খেলে অ্যালার্জি হবে, অথচ তাকে দেব, তার কি অ্যালার্জি হবে না, তাকে আবার রোগে। একটা কথা বলি, ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে দরিদ্র বিষ নিবারক এই জন্যই ভগবান এই প্রতিবিধানটা দিয়ে গেছেন। অধিকাংশ ভিখারি দরিদ্রদের দেখবেন কোনো অ্যালার্জি হয় না, এটা একটা বিশেষ চিন্তনের বিষয়। এই জন্য বেগুন কোনো দরিদ্র ভিখারিকে বা কোনো ব্যক্তিকে দান করবেন। আচ্ছা, দ্বিতীয়ত হলো করলা। করলাটা কোনো ব্রাহ্মণকে অথবা কোনো বিষ্ণু মন্দিরে অবশ্যই দান করুন, অর্থাৎ ব্রহ্মার মন্দিরে দান করুন। মিষ্টি লাউ, মিষ্টি লাউটা আপনি কোনো জগন্নাথ মন্দিরে দান করুন, তাহলে আপনার দেখবেন অ্যালার্জিটা আপনার থেকে কমতে শুরু করেছে। তোমাকে দেখুন, জগন্নাথে প্রতিদিন মিষ্টি লাউ ভোগ লাগে, অবশ্য জগন্নাথে কোনো অ্যালার্জি নেই। বলে কেন? এই জন্য মিষ্টি লাউটা জগন্নাথ মন্দিরেই দান করবেন। কলা, কদলি, কদলি ফল কোনো দেব মন্দিরে, কোনো দেবী মন্দিরে অবশ্যই দান করুন, অথবা কোনো হনুমান মন্দিরে দান করুন। অনেক কথা বলবার আছে, সংক্ষিপ্ত বলি। তারপরে যারা জ্বর, সর্দি, কাশি মাঝে মাঝেই ভোগেন, মাঝে মাঝেই তাদের হয়, এগুলো একটা অ্যাজমার ধাঁচ আছে, অ্যাস্থালমার ধাঁচ আছে, তারা কি করবেন? এই কয়টা দিন অর্থাৎ রথযাত্রার দিন থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত তিন বেলা তুলসী প্রদক্ষিণ করুন। তুলসীতে টবে অথবা কোনো বেদিতে তুলসী প্রদক্ষিণ করুন। বলে কেন? বলে তুলসী প্রদক্ষিণের দ্বারা এই জ্বর, সর্দি, কাশি নিবারিত হবে। এবং যখন প্রদক্ষিণ করবেন তখন বলবেন জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, এই বলবেন আর প্রদক্ষিণ করবেন। বলবেন এটা করলে কি হবে? বলে জ্বর সর্দি অবশ্যই নিবারণ হবে। এর একটা উদাহরণ বলি, যখন ভগবান জগন্নাথ জ্যৈষ্ঠ পূর্ণিমাতে স্নান যাত্রায় স্নান 108 কলসে স্নান হওয়ার পরে তিনি অসুস্থ হন এবং সর্দি কাশিতে ভোগেন। তখন লক্ষ্মী দেবী ছিলেন না, তখন তুলসী দেবী সেই জগন্নাথের সেবায় ব্রতী ছিলেন। তো জগন্নাথের ব্রতীতে 15 দিন যাবৎ সেবার পরে রথযাত্রার প্রাককালে পূর্বদিন অর্থাৎ অমাবস্যার দিন যখন জগন্নাথ সুস্থ হয়ে উঠে এলেন, তখন তুলসীকে বর প্রার্থনা করতে বলেছিলেন। তুলসী বলছিল, আমি কিছু চাই না প্রভু, যেন অকপট মনে তোমার সেবা করতে পারি। তবুও ভগবান তাকে আশীর্বাদ করেছিলেন যে তুমি আমার সর্দি আদি নিবারণ করেছো, এই 9টা দিন আমি রথযাত্রার প্রাককালে 9টা দিন যে আমি থাকবো, এই 9টা দিন যারা তোমাকে প্রদক্ষিণ করবে আর আমার নাম গুণানুকীর্তন করবে, অবশ্যই তাদের এই সর্দি জ্বর নিবারিত হবে। এই জন্য তুলসী প্রদক্ষিণের দ্বারা এগুলো অবশ্যই করবেন। এরকম আরও অনেক উদাহরণ আছে, এই জন্য বেশি কিছু বলবো না। সকলের কাছে প্রার্থনা, এই নিয়মগুলো অবশ্যই পালন করুন এবং ভগবানকে এগুলো চান।